নমস্কার বন্ধুরা, আমি তুলিকা আর আপনাদের সকলকে স্বাগত জানাই তুলিকার হেসেলে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একটা সাধারণ জিনিসকে অসাধারণ তৈরি করার রেসিপি, আর যেটা সম্ভব হয়েছে কিন্তু কিছুটা শীতের হাওয়া পড়েছে বলেই। গরমকালে সব জিনিসই মনে হয় ধূর্ত, যেমন আছে সেরকমই খেয়ে নেব। রান্নাঘরে ঢুকলেই যেন প্রাণটা অস্থির অস্থির করে যে কতক্ষণে রান্নাঘর থেকে বেরিয়ে আসবো। আর শীতকালে কিন্তু ঠিক তার উল্টোটা, বাইরে যখন কনকনে ঠান্ডা তখন কিন্তু রান্নাঘরের ভিতর গ্যাস জেলে রান্না করতে গেলে বেশ অনেকটা গরম গরমই লাগে। যাদের প্রতিদিন দুবেলা রান্নাঘরে ঢুকে দায়িত্ব সহকারে সবার জন্য রান্না করতে হয় তাদের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। তবে যারা কখনো কখনো শখে রান্না করেন বা কখনো কোনো খাবার এক্সপেরিমেন্ট করলেন, তারা কিন্তু বেশিরভাগ শীতকালটাকেই প্রেফার করেন। কারণ শীতকালে বাজারে বিভিন্ন ধরনের সবজি জিনিসপত্র পাওয়া যায়, আর তাছাড়া রান্নাঘরে ঢুকে ঘেমে নিয়ে চান করে যেতেও হয় না। যাই হোক, এসব শীত গ্রীষ্মের কথা তো হলো অনেকক্ষণ, এবার আসা যাক আসল কথায়। আজকে আমি কি রান্না করছি সেটা কি আপনারা খুব বুঝতে পেরেছেন? যদি বুঝতে পেরে থাকেন তাহলে ভিডিওটা পজ করে চটপট কমেন্টে লিখে জানান, আর যদি না বুঝে থাকেন তাহলে আমিই বলে দিচ্ছি। আজকে আমি রান্না করছি এক ধরনের fried rice. সকালে জলখাবারে fried rice বানাবার গল্পটা এবার আপনাদের বলি। কাল রাতের খাবারে বাড়িতে তৈরি হয়েছিল ভাত, আর তার থেকে বেশ অনেকটাই বেঁচেও গিয়েছিল। তাই আর ভাতের মধ্যে জল ঢেলে না রেখে ঝরঝরে ভাতটা বাটি করে তুলে রেখেছিলাম ফ্রিজে। আর এখন যেহেতু খুব একটা গরম নেই, তাই এই ওয়েদারে আর পান্তা ভাত খেতে ইচ্ছা করছে না। তাই সকালবেলায় ভাতটা ফ্রিজ থেকে বার করলাম। এবার বানাবো এই ভাতটা দিয়েই fried rice. এখানে কেটে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ফুলকপি আর সঙ্গে রেখেছি কিছুটা কারি পাতা। এবার রান্নাটা শুরু করব। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে প্রথমে বাদামগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। এখানে তেলটা আমি সর্ষের তেল আর সাদা তেল মিশিয়ে নিয়ে ব্যবহার করছি। বাদামগুলো দেখুন সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি একটা অন্য পাত্রে। এবারে একই তেলে ভেজে নেব ফুলকপির টুকরোগুলো। ফুলকপিটা আমি একদম ছোট ছোট করে কেটেছি যেন ভাজলেই একদম সুন্দর সুসিদ্ধ হয়ে যায়। এবার কড়াইয়ের তেলে ফুলকপির টুকরোগুলো দিয়ে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ আর সামান্য একটু লবণ। এবার নাড়াচাড়া করে একদম লালচে লালচে হওয়া পর্যন্ত ভেজে নেব। এমনই ভাজতে হবে যেন এগুলো শুধুতেই খাওয়া যায়, এগুলো যেন আর সেদ্ধ করার প্রয়োজন না হয়। ভাজা হয়ে গেছে ফুলকপিগুলো, এবার তুলে নিচ্ছি এগুলোকেও একটা অন্য পাত্রে। এবার কড়াইয়ের তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম প্রথমে একটা শুকনো লঙ্কা। লঙ্কাটা একটু খড়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গোটা জিরে, আর জিরেগুলো একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গোটা সর্ষে। এবার সর্ষেগুলো চটপট করে আওয়াজ করা পর্যন্ত এগুলোকে ভেজে নিতে হবে। আওয়াজটা না হলে কিন্তু সর্ষেটা ভালোভাবে ভাজা হয়নি, খাবার সময় কিন্তু তেতো লাগতে পারে। এবার গোটা মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম বেশ খানিকটা কারি পাতা। এটা গাছ যেহেতু আমাদের বাড়িতেই আছে তাই আমি সব রান্না একটু বেশি করেই ব্যবহার করি। ফোড়নগুলো ভাজা কমপ্লিট। এবার রান্নার মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া পেঁয়াজ আর চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি আর লঙ্কা আমি এখানে 2-3টে দিয়েছি, তবে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কাটা ব্যবহার করবেন। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পেঁয়াজ, লঙ্কার ফোড়নগুলো একসঙ্গে ভালো করে ভেজে নেব, পেঁয়াজটা একটু নরম হওয়া পর্যন্ত।
দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। তারপর আবারও পেঁয়াজগুলোকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দেখুন কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি হলুদ গুঁড়ো, জাস্ট একটু কালার হওয়ার জন্য। আর দিয়ে দিচ্ছি আলুর কুচি। একটা মাঝারি সাইজের আলু সেদ্ধ করে নিয়ে সেটাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, তারপর দিয়ে দিলাম পেঁয়াজের উপর। এখন 1 মিনিট মতো সময় নিয়ে আলুটাকেও একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিচ্ছি। যদিও এটা সেদ্ধ আলু, তবুও একটু ভেজে নিলে এটা টেস্ট বেশ ভালো লাগবে। আলুটা ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা বাদাম আর ফুলকপির টুকরোগুলো। এরপর সমস্ত উপকরণগুলো ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ভাতটা। রাত্রেবেলায় ভাত রান্না করলে সকালবেলায় এমনিতেও সেটা নষ্ট হয়ে যায় না, আর ফ্রিজে রাখলে তো একেবারেই নয়। আর ভাতের মধ্যে যদি জল ঢেলে না রাখা থাকে, মানে ভাতটা যদি এরকম ঝরঝরে থাকে শুকনো অবস্থায়, তাহলে সেটা দিয়ে কিন্তু এরকম fried rice বানিয়ে নিতেই পারেন। আমি যদিও এটাকে fried rice বলছি, তবে চলতি কথায় কিন্তু অনেকেই এইটাকে ভাত ভাজা বলে থাকে। আচ্ছা ভেবে দেখুন তো, কথাটা তো সেই একই, ভাত ভাজা আর fried rice, ব্যাপারটা তো একই হলো, কিছু একটা নাম ধরে ডাকলেই হলো। সমস্ত ভাজা উপকরণগুলোর সাথে ভাতটা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। দেখুন একদম ফ্রাইড রাইসের মতোই দেখতে লাগছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আর লবণটা যেহেতু আগেও দুবার ব্যবহার করা হয়েছে, যদিও সামান্য পরিমাণে, তাই লবণ দেওয়ার আগে কিন্তু একটু টেস্ট করে নিয়ে দেওয়াটাই ভালো। এবার সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে মিনিট 4-5 সময় ধরে ভালো করে নাড়াচাড়া করলেই তৈরি হয়ে যাবে ভাত ভাজা বা fried rice. সামান্য হলুদ অ্যাড করার জন্য এটার কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। এখানে আমি যে সমস্ত সবজিগুলো ব্যবহার করেছি তার সঙ্গে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সবজিও অ্যাড করতে পারেন, যেমন গাজর, বিনস বা বটবটি, আর শীতকালের মটরশুঁটি আর কারি পাতার জায়গায় ধনে পাতা কিন্তু এখানে ব্যবহার করা যেতেই পারে। এরপর কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল গরম করে তার মধ্যে দিয়ে দিলাম একটা ফাটিয়ে নেওয়ার ডিম। এবার ওপর থেকে সামান্য লবণ ছড়িয়ে ভালো করে নাড়াচাড়া করে এটার থেকে ভুজিয়া তৈরি করে নেব। তারপর দিয়ে দেবো ফ্রাইড রাইসের উপর। অবশ্য ভুজিয়ার পরিবর্তে আপনারা ওমলেট দিয়েও ফ্রাইড রাইসটা খেতে পারেন, আবার আপনারা চাইলে ডিম ছাড়াও শুধুমাত্র ফ্রাইড রাইসটা খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণই সুন্দর হয়। এবার বলুন কেমন লাগলো আমার আজকে সাধারণ থেকে অসাধারণ তৈরি করার রেসিপি। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন আর কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে প্লিজ do subscribe. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটা নতুন রেসিপির সাথে। আজকের মতো টাটা।